ইয়ামানের একজন বাসিন্দা, তিনি তার নিজের মাকে কাঁধে করে ইয়ামান থেকে মক্কার মধ্যে নিয়ে আসলেন। ইয়ামান থেকে মক্কা অনেক দূরে, একটা দেশ থেকে আর একটা দেশ। ওই ব্যক্তি নিজের মাকে কাঁধে করে হজ করার জন্য ইয়ামান থেকে মক্কার মধ্যে নিয়ে আসলেন কাঁধের মধ্যে করে। তিনি মক্কার মধ্যে এনে তাকে দিয়ে হজের সমস্ত কাজ সম্পাদন করলেন, তোয়াফ করলেন, মিনা, মুজদালিফা, আরাফা, মিনা, জামরাতে পাথর নিক্ষেপ সহ সকল কাজ তিনি তার মাকে কাঁধে নিয়ে করালেন। এমনকি যারা বিদেশ থেকে হজ করতে আসে, তারা শেষ একটা তোয়াফ করে তারা দেশের জন্য চলে যায়। ওই ব্যক্তি ইয়ামান থেকে নিজের মাকে কাঁধে করে হজ করার জন্য মক্কার মধ্যে নিয়ে আসলেন। নিজের কাঁধের উপর করে তিনি হজের সমস্ত কাজ করলেন। এক পর্যায়ে শেষ তোয়াফ করার সময় হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বললেন, "ও আব্দুল্লাহ, আতুরানি জাযাইতুহা, আমি আমার মাকে ইয়ামান থেকে মক্কায় আনছি, কাঁধে করে, কাঁধে করে হজের সমস্ত কাজ শেষ করেছি। আমি কি আমার মায়ের কোনো হক আদায় করতে পেরেছি?" আল্লাহর প্রিয় হাবিবের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর বললেন, "ওয়াল্লাহি, ওয়াল্লাহি, ওয়াল্লাহি, ও আমার ভাই, তুমি হক আদায় করবে দূরের কথা, এক ফোঁটা দুধের হক তুমি আদায় করতে পারোনি। তুমি কি বলো? এটা সেই মা, মায়ের হক কোনোদিন আদায় করা যায় না। সম্মানিত ভাই বন্ধুগণ, আমি আপনি নিজের মাকে কি হাঁধে করে হজ করাইছি? ওই ব্যক্তি এত কাজ করার পরে বলছে, আমি কি আমার মায়ের কোনো হক আদায় করতে পেরেছি? ওই ব্যক্তিকে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, "লা ওয়ালা ওয়াহিদা, তুমি হক আদায় করবে দূরের কথা, 2.5 বছর যে দুধ পান করেছো, সেখান থেকে এক ফোঁটা দুধের হক তুমি আদায় করতে পারোনি। সম্মানিত হাজিরিন, এই মা বাবা আমাদের কাছে এখন সবচেয়ে বেশি দুশমন হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আল্লাহর প্রিয় হাবিব বলেছেন, যারা বৃদ্ধ অবস্থায় নিজের মা বাবাদেরকে পাবে, তারা যদি তাদের খেদমত করে, তাদেরকে যদি রাজি খুশি করতে না পারে, তাহলে তারা হচ্ছে হতভাগা।